বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এই প্রধান দেশের প্রধান অর্থকারী ফসল হচ্ছে ধান। বাংলাদেশে প্রায় একশো পনেরো জাতের ধান চাষাবাদ হয়। তার বাইরে আমি যেখানে বসে আছি এখানে এটি একটি নতুন জাত হচ্ছে দুলালী সুন্দরী। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরের কৃষক রবিউল ইসলামের একজন, তিনি ইউটিউবে ভিডিও দেখে আর কি ধান চাষ করছেন। সেই ধানের চাষকে জুড়ে এলাকায় একটা মানে আকর্ষণ শুরু হয়েছে। তবে গবেষকরা বলছে এমন রঙিন জাতের ধান তাদের বেশ কয়েকটা গবেষণায় আছে, অনেক কৃষক পর্যায়ে হার প্রদান হয়নি। তবে রবিউল ইসলাম যেহেতু চাষ করেছেন ইউটিউব দেখে গাইবান্ধা থেকে বীজ নিয়ে এসে, সেক্ষেত্রে স্থানীয় কৃষিবিদ বা কৃষি কর্মকর্তা গবেষকরাও এই ধানের উপরে নজর রাখছেন বা পর্যবেক্ষণ করছেন এই অঞ্চলে ধান কেমন হবে। তবে এই অঞ্চলে যেহেতু পূর্ব থেকে ধান চাষ হয়ে আসে বিভিন্ন জাতের, আমি যদি দেখাই আপনার এ পাশে সবুজ, সবুজের পাশে কিন্তু হচ্ছে যে বেগুনি কালারের, সে এ ধানটা হয়তো চাউল পর্যন্ত সবই বেগুনি কালারের হবে। এবং এ ধান যদি এই অঞ্চলে চাষ হয় বা ফলন যদি স্বাভাবিক হয় তাহলে কৃষি বিভাগ বলছে যে কৃষকদের মাঝে প্রদান করা হবে বা চাষ করতে উৎসাহিত করা হবে, কারণ কৃষক লাভবানের জন্যই চাষাবাদ করে থাকেন।